২০৩০ সালে কুমিল্লা বিশ্ববিদ্যালয় রূপ নেবে একটি আধুনিক, প্রযুক্তি নির্ভর এবং পরিবেশ বান্ধব উচ্চশিক্ষা কেন্দ্রে। বর্তমান ক্যাম্পাসের সৌন্দর্য ও শান্ত পরিবেশ অটুট রেখেই গড়ে উঠবে আরও উন্নত অবকাঠামো। আধুনিক একাডেমিক ভবন, স্মার্ট ক্লাসরুম এবং ডিজিটাল লাইব্রেরি। শিক্ষার্থীদের জন্য থাকবে আধুনিক TST, swimming pool, indoor gymnasium ও ক্রীড়া কমপ্লেক্স। শিক্ষা জীবনকে আরও প্রাণবন্ত করতে থাকবে সাংস্কৃতিক মঞ্চ, গ্লোবাল স্টুডেন্ট এক্সচেঞ্জ প্রোগ্রাম এবং ইনোভেশন হাব। যোগাযোগ ব্যবস্থায় আসবে নতুনত্ব। ক্যাম্পাসে চালু হবে ই শাটল বাস, বাইসাইকেল লেন ও পরিবেশ বান্ধব যাতায়াত ব্যবস্থা। শহর থেকে ক্যাম্পাসে পৌঁছাতে সময় কমবে উন্নত রোড নেটওয়ার্কের ফলে। এছাড়া দ্বিতীয় ক্যাম্পাসের কার্যক্রম শুরু হলে একাডেমিক ও গবেষণায় আরও সম্প্রসারণ হবে। দুটি ক্যাম্পাস হবে ক্লাউড নেটওয়ার্কে যুক্ত, যেখানে শিক্ষক শিক্ষার্থী সবাই একসাথে কাজ করতে পারবে ডিজিটাল প্ল্যাটফর্মে। ২০৩০ সালে কুমিল্লা বিশ্ববিদ্যালয় হবে একটি আধুনিক, সৃজনশীল ও আন্তর্জাতিক মানসম্পন্ন বিশ্ববিদ্যালয়ের রোল মডেল।